মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে এটাই হলো খারাপ আকীদা, ভ্রষ্ট আকীদা। তো উনি যে সালামের উত্তর দিচ্ছেন, আত্মার জগতে সালামের উত্তর দিচ্ছেন, জীবিত জগতে নয়।
যে বিশ্বাস করে আল্লাহর নবী জীবিত আছে, এই বিশ্বাস যে করে কিয়ামত পর্যন্ত ওর পিছনে নামাজ পড়লে নামাজ হবে না।
যতবার কেউ বলবে নবী জীবিত, ততবার সে কাফের মুরতাদ। যদি কেউ বলে নবী জীবিত, তাহলে ও মুরতাদ, সাথে সাথে মুরতাদ। নবী জীবিত বলার নিয়ম হলো একটা শব্দ সংযোজন করে বলতে হবে, তাহলে কাফের মুরতাদ হবে না। নবী জীবিত কি বলতে হবে? নবী কবরে জীবিত, তাহলে মুরতাদ হবে না। আর যে অথবা বলবে বারজাখি জীবনে জীবিত, তাহলে মুরতাদ হবে না, কাফেরও হবে না। আর এই বারজাখি জীবন আমাদের সামনে উপস্থিত না, কবরের জীবনটা আমাদের সামনে না। আমাদের সামনে যেই জীবনটা উপস্থিত সেটা হলো দুনিয়াবি জীবন। এই দুনিয়াবি জীবনে যখনই বলবো তখন কি বলবো? নবী মৃত, নবী মৃত, নবী মৃত। এই নবী মৃত ছাড়া আর কোনো শব্দই বলা যাবে না। যদি আপনি নবীকে জীবিত বলতে চান তাহলে এই দুইটা শব্দের যে কোনো একটা শব্দ যোগ করে বলবেন, তাহলে কাফের মুরতাদ হওয়া থেকে বাঁচবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। এই আয়াত দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন।
অধিকাংশ মুসলিমরা মনে করে যে নবী জীবিত আছেন, আবার ভাষাটাও বলার ঢং হয় না। নবী জীবিত আছে তো নবী হাই বলবে, তাই না? হাইয়ুন মানে জীবিত, কিন্তু বলে কি করে জান? হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী। হায়াতুন নবী মানে নবীর জীবন, নবী জীবিত এটা বোঝায় না। হায়াতুন নবী মানে কি? হায়াত মানে হচ্ছে জীবন, বোঝা গেছে, বা প্রাণ। তাহলে হায়াতুন নবী মানে নবীর জীবন, নবীর প্রাণ। কথাটা কত ভুল, মানে ভাষাগত ভুল, ভাষাগত দিক থেকে জাহেলের জাহেল, মূর্খ এমন যে ভাষাটাও ঠিক করতে পারেনি। যদি বলতে যে নবী হাই তাহলে ঠিক হইতো, বলছেন হায়াতুন নবী, হায়াতুন নবী। আর এই হায়াতুন নবী আর মামাতুন নবী নিয়ে ঝগড়া লাগায়, হায়াতুন নবী আর ওয়াফাতুন নবী নিয়ে ঝগড়া লাগায়, আর কোরআন হাদিসের কিছু পরোয়া করেন। এখন শুনেন, আল্লাহ কোরআনে কি বলছেন? নবী বেঁচে আছেন না নবী ইন্তেকাল করেছেন, মারা গেছেন? আর কিছু লোকের আছে যে নবী মারা গেছেন বললেও, নবী বিশ্বাস করলেও মারা গেছেন কথা বলাকে বেয়াদবি মনে করে। কি বলছে? নবী আল্লাহর পেয়ারা হয়ে গেছে। এইটাও একটা বিদাতিদের লক্ষণ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মৃত্যুবরণ করেছেন না জীবিত আছেন? কি মনে হয় আপনাদের? তো একটা জীবিত মানুষকে কবর দিচ্ছে সাহাবীরা না? মূর্খ কে বলে সব কথা? কোরআন শরীফের আয়াত, রাসূলকে আল্লাহ বলেছেন, নবী আপনি বলেন ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাকা মাইয়িতুন ইন্নাহুম মাইয়িতুন, তুমি মরবা, তোমার আগে সব নবী মারা গেছে।
আর একটা বিষয় আমরা মনে রাখবো, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত, সব নবীরা তাদের কবরে জীবিত। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সব নবীরা তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে। এটাই চূড়ান্ত, এটা মীমাংসিত ফায়সালা। এটা নিয়ে মতভেদ আছে, কেউ কয় না জীবিত না, তারেক দল বলে জীবিত, কিন্তু মীমাংসিত ফায়সালা আহলুস সুন্নাত ওয়াল জামাতের না, নবীরা শুধু নবীরা তাদের কবরে জীবিত, অন্যরা না। আর জীবিত মানে কবরেই, এর মানে এখানে আইসা যায় এমন না, ওনারা কবরই আছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 2041 নাম্বার হাদিস, আবু দাউদ শরীফের 2041 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমাদের মধ্যে কেউ যদি আমাকে সালাম পৌঁছাও, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আল্লাহ আমার রূহটাকে এমনভাবে তৈরি করে দেয় আমি ওই মুহূর্তে তোমার সালামের জবাব দিয়ে দেই। যখন আমরা সালাম পাঠাই, যখন যেই মুহূর্তে, ওই মুহূর্তে সাথে সাথে নবীজি সালামের জবাব দেয়। তো বলেন, পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই যে নবীর উপর দুরূদ পড়া হয় না, চলতেছে সব সময়, কিন্তু কেউ না কেউ দুরূদ পড়তেছে আর নবীজিও জবাব দিতেছেন। আর একটা বিষয় আমরা মনে রাখবো, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত, সব নবীরা তাদের কবরে জীবিত। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সব নবীরা তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে। এটাই চূড়ান্ত, এটা মীমাংসিত ফায়সালা। এটা নিয়ে মতভেদ আছে, কেউ কয় না জীবিত না, তারেক দল বলে জীবিত, কিন্তু মীমাংসিত ফায়সালা আহলুস সুন্নাত ওয়াল জামাতের না, নবীরা শুধু নবীরা তাদের কবরে জীবিত, অন্যরা না। আর জীবিত মানে কবরেই, এর মানে এখানে আইসা যায় এমন না, ওনারা কবরই আছে। তো আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরে জীবিত, এটা বিশ্বাস হলো ওখানেই আস, কোথাও বের হয়ে আসে আমাদের কাছে উপস্থিত হয়, বিষয়টা এমন না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের 2442 নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না, ঘরগুলা তোমরা কবর বানায় না, ঘর কবর বানায় না, কবরে নামাজ পড়ে না, কবরে কি পড়ে না? নামাজ পড়ে না। তো ঘরগুলো এমন বানায় না যে একদম নামাজ রোজা কিচ্ছু নাই। ঘরের মধ্যে যদি নামাজ রোজা একদম না থাকে তো ঘর কবর হয়ে যায়। লা বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানাও না। কবরস্থানে কি নামাজ পড়ে? তো ঘর কবর বানায় না। তো আল্লাহ জানে এমন ঘর মনে হয় নাই, নাকি আছে, থাকতেও পারে, যেই ঘরে মোটেই নামাজ হয় না। তো এটা তো ঠিক না, এটা অন্যায়। মহিলারা তো ঘরেই নামাজ পড়ে। ওয়ালা তাজআলু কবরি ঈদা, এই জায়গাটা আজকে থেকে দিলের মধ্যেও ঢুকান, আপনার বন্ধুদের মধ্যেও জানায়া দেন। এবার আল্লাহ নবী বলেন, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানায় না। কিসের স্থান? আমাদের নবীর কবরের চাইতে দামি কবর দুনিয়াতে আর কোনটা জানি আছে? হ্যাঁ, নবী বললেন আমার কবরকে উৎসবের স্থান বানায় না। যেহেতু নবী বলছে আমারটা বানায় না, এই জন্য নবীরটা ছাড়া অন্যগুলো আমরা বানাই। কি বলেন? নবীজি বলছে আমার কবরকে উৎসবের স্থান বানায় না, তো তাই নবীরটা বানাই না, শাহ আলী রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহটা বানাই, যেহেতু নবীজি ওনারটা নিষেধ করছেন। মনে রাখবেন, পৃথিবীর শ্রেষ্ঠ কবর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। এই কবরকে নবী বলছে উৎসবের জায়গা বানিও না, সুতরাং দুনিয়ার কোন কবরকে উৎসবের জায়গা বানানো জায়েজ নাই। নবীজি বলছে আমার কবরকে উৎসবের জায়গা বানাও না। এখন আপনি কবরকে কেন্দ্র করে ঢোল তবলা এই সেই নাচানাচি, এগুলা কি জায়েজ? জায়েজ হবে না। নবীজি বললেন আমার কবরকে উৎসবের জায়গা বানায় না। প্রথমে বললেন ঘরগুলা কবর বানায় না, দুই নম্বরে বললেন আমার কবরকে উৎসবের জায়গা বানায় না। ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপর দুরূদ পাঠাও, আমার উপর তোমরা দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, আল্লাহ নবী বলেন তোমরা দুনিয়ার যেইখানে থাকো, যেই স্থানে থাকো, দুরূদ পড়ার সাথে সাথে তাবলুগুনি, আমার কবরের মধ্যে পৌঁছে যায়। এই জায়গায় বলছে হাইসু কুনতুম, যেখানেই থাকো। আচ্ছা, এই জায়গাটার একটু ব্যাখ্যা শোনেন। যেখানেই থাকি আমরা, আমরা পড়ার সাথে সাথে নবীজির কাছে পৌঁছে যায়। তাহলে আমরা এরকম বলার দরকার নাই যে আমরা এখানে পড়তেছি নবীজি পাশে বসে রয়েছে। কি বলেন? এগুলা বলা দরকার নেই, কারণ আমরা যেখানেই থাকি পড়লেই নবীজির কবরে পৌঁছে যায়। তো এই কথাগুলা কেন আমরা বানাবো যে আমরা যেই মজলিসে দুরূদ পড়ি ওখানে নবীজি এসে বসে রয়েছে? এই কথাগুলো আর বলবো না, এগুলা ঠিক না, এগুলা অন্যায় কথা। কথা বুঝে আসছে সবার?